আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আপনাদের একটা সুসংবাদ দেব, যাই হোক সুসংবাদটা একটু পরে দেই, তার আগে আমার মুরগিগুলোর আগে সম্পূর্ণ আপনাদেরকে দেখাই। তো মাশাআল্লাহ আমার মুরগি কিন্তু সুস্থ আছে। এখন পর্যন্ত একটা বাচ্চা মারা গেছে, একশো নিরানব্বই পিস বাচ্চা সুস্থ আছে ইনশাল্লাহ। তো আজকে আমার পাঁচ দিন যেহেতু চললো, তো রাত্রে ভ্যাকসিন করতে করার কথা ছিল, তো ইনশাল্লাহ মনে হয় না এবার আমি ভ্যাকসিন করব। তো ভ্যাকসিন না করার সম্ভাবনাটা বেশি। তো ভ্যাকসিন না করার কারণটা হলো, আমি আসলে যেহেতু ওদের ব্রোডিংয়ে অ্যান্টিবায়োটিক চালাইছি, মোরা প্লাস অ্যামক্সিসিলিন সিভিভেট তিন দিন দিয়েছি কিন্তু লাগাতার, যার কারণে ইনশাল্লাহ মনে হয় না কিছু হবে। তারপর আল্লাহ ভরসা, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। তো ভ্যাকসিন করলে মুরগিগুলি আসলে ধমকে যায়, তো আমি ওদেরকে আর দখল দিতে চাচ্ছি না। এখন ওদেরকে আজকে রাতে না হলেও কালকে থেকে তিন দিন রাত্রে থায়ামিন প্লাসটা দেব, যেটা ওদের ওদের প্যারালাইসিসের হাত থেকে রক্ষা করবে। B one B two B plus, যাই হোক এটা থায়ামিন আর কি। থায়ামিনটা দিলে পরে মোটামুটি প্যারালাইসিস বা হাত বাঁকা গলা বাঁকা এগুলি কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেক অংশে কমে যায়। তো এটা ইনশাল্লাহ কালকে থেকে শুরু করব। তো আপনাদের সুসংবাদটা হলো এই যে আমার এক মামা, উনি সাতশো মুরগি পালন করে, বয়লার মুরগি। তো উনি আমার সাথে অনেক দিন হলেই যোগাযোগ করতেছে যে মামা তুমি কি খাবার খাওয়াও, আমি অনেক জায়গা থেকে শুনছি, তো তুমি আমার এইগুলি খাওয়াও, কারণ আমি ফিট খরচে তো আর কুলায় উঠতে পারতেছি না। তো আসলে উনি আসলে আপনার ডিলারের সাথে ই ছিল, তো তো সেই জন্য আমি ওনাকে কোনো রকম ই করি নাই, রেসপন্স করি নাই। তো যাই হোক উনি আজকে আমার বাসায় আসাতে খুবই ওইভাবে আগ্রহ দেখানোর কারণে আমি ওনাকে আজকে সব কিছু কিনে দিয়েছি। ওনার মুরগির বয়স ইনশাআল্লাহ এগারো দিন। তো কালকে থেকে খাবারটা <clears throat> ইনশাআল্লাহ কালকে বানিয়ে দেখায় দিয়ে আসবো। <clears throat> তারপরের দিন থেকে উনি খাওয়াবে এবং সম্পূর্ণভাবে আমার তত্ত্বাবধানে পরিচালনা হবে। তো দেখা যাক, আসলে অনেক বড় খামারি বড় বড় কথা বলেন, তো আসলে যে ভাই আপনি অল্প মুরগি পালেন, আপনার ওই দুইশো মুরগিকে খুদ খাওয়াইলে বড় হবে। তো যাই হোক ভাই, আসলে আপনাদের সাথে আমি তর্কেও বা ঝগড়া করতে চাই না। আমার নিয়মটা আমি আমার রেসপন্সটা আমি দায়িত্ব হিসাবেই নেই। তো এটা আমার এখন ভালো হলে সেটা আমি ভালো বলবো, খারাপ হলে সেটা আমি খারাপ বলবো, এটাই স্বাভাবিক। আপনাদের নিজ দায়িত্বে যে ইচ্ছে করবেন, না হলে না করবেন। আমি কোনো সময় আপনাদেরকে কোনো সময়ই জোর করছি না যে এই ভুট্টা ফার্মেন্টেশনটা করেন। আপনাদের আসলে খামার করে লস খাইয়ে খাইয়ে বাপ দাদার ভিটা বিক্রি করে করে মানে অভ্যাস হয়ে গেছে, তো এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। বাট আমি ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন শুরু করে কোনো ব্যাচেই ইনশাল্লাহ আমি এ পর্যন্ত কোনো ক্ষতি হয় নাই, লস হয় নাই। তো যাই হোক, যেটা হয় নাই সেটা আমি বলবো কেন। তো আসলে আমার এই দেখা আগ্রহ দেখিয়ে অনেক খামারই ই করে। তো আমি আসলে এখনও কোনো বড় খামারি কে কোনো রকম ঈদ করি না, কারণ ওনারা আসলে খামার পরিচালনা করার দায়িত্ব নিতে পারে না, অথচ খামার করে বসে আছে। তো আমার দুই তিনটা বড় খামারই আমার সাথে যাই হোক এদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, তো ওনারা যেভাবে ই করে, তো আসলে আমার কাছেই ই লাগছে। কারণ এটা ভাই মুরগি আসলে তো হেলাফেলা জায়গা না। আপনারা দেখেছেন আমার ভিডিও, আমার দুইশো মুরগি, তাই কিন্তু আমি যদি একদিন মানে এদিক সেদিকে যাই, তো আমার একদিনের ভুলের কারণে দেখেছেন কিনা আট দশটা মুরগি কিন্তু মারা যায়। তো যাই হোক, সবারই এইগুলি মাথায় রাখতে হবে যে একটা যখন খামার পরিচালনা করবেন অবশ্যই খামারের দায়িত্বটা নিজের কাঁধে সম্পূর্ণভাবে নিতে হবে এবং পরিচালনার সঠিকভাবে করতে হবে। তো যাই হোক, আমি কালকে আপনাদেরকে হয়তো ভিডিওতে দেখাবো যে আমার ওই মামার খামারের ভিডিও, মানে মুরগি কী অবস্থা এবং খাবার টাবার রেডি করে দিয়ে আসবো। তারপরে হয়তো বা বিক্রির সময় একটা আপডেট দেবো আপনাদেরকে, কারণ আমার মামার ওই খামারটা আমার বাড়ি থেকে অনেক দূরে, যার কারণে আসলে আমার রেগুলার যাওয়া হবে না। তবে আমি ফোনে সবসময় ওনাকে টিপস দিয়ে দেবো, এবং যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন উনি করতেছে, তো ইনশাল্লাহ আশা করি উনি সফলতা কামিয়াত হবে, আল্লাহ ভরসা। আর এই যে আমার লিটারের জন্য আমি কিন্তু এই পাশে ছাই নিয়ে এসে, মানে ছাইটা এই যে কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে একটু ভেজা ভেজা ছিল, সেই জন্য আমি ছাই এক বস্তা দুই দেড় বস্তার মতো নিয়ে এসে এখানে ফালায়া ওইটা শুকায় নিচ্ছি। তো যেহেতু আমার দুই তিন দিনের ভিতরেই, সর্বোচ্চ তিন চার দিনের ভিতরেই আমার কিন্তু মুরগিগুলোকে বড় জায়গা করে দিতে হবে, এই জায়গাটুকু কিন্তু হবে না, তো এই জন্য ছাইটা প্রস্তুত করে নিতেছি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।